কয় রাষ্ট্রের মাল সেল দেন?
আমাদের এখানে চার রাষ্ট্রের মাল হয়, চায়না, জাপান, কোরিয়া, তাইওয়ান, চার রাষ্ট্রের থেকে মাল ইম্পোর্ট করে নিয়ে আসা হয়।
সারা বাংলাদেশে কুরিয়ার দিচ্ছেন,
জি জি, যারা ইম্পোর্ট করে তাদের থেকে আমরা মাল হাতে করে নিয়ে আসি।
গ্রামগঞ্জে সারা বাংলাদেশে পাঠাচ্ছেন।
সারা বাংলাদেশ চৌষট্টি জেলা থানা পর্যায়ে পর্যন্ত মাল পৌঁছে দেওয়া যাবে।
এইরকম যদি আমি পাঁচ বেল নেই বা দুই বেল নেই, আপনারা কয় টাকা দিতে হবে অ্যাডভান্স?
আপনি বেলপতি এক হাজার অ্যাডভান্স করলে আপনার মাল পৌঁছে দিব।
মাল পৌঁছিয়ে দেবেন।
জি, ভাড়াটা আপনার, মাল আমি পৌঁছে দিব।
কয়দিনের মধ্যে মালটা পাইবে ভাই?
মাল আপনার দুই দিন সময় লাগবে, দুই দিন সময় লাগবে।
দুই দিনের মধ্যে পাই যাবে। হুম
বেলের দাম এগারো হাজার টাকা, আপনার মাল থেকে দুইশো পিসের কম হবে না, দুইশো প্লাস থাকবে।
হুম
এই যে দেখেন, এটা সুইফট শার্ট, ঠিক আছে?
হুম
আমি বেলটা আমি দেখা দিয়েছি, বেল খুলে এই যে একটা বেল, এই দেখেন,
হুম এই যে এই বেলগুলো নাকি?
এই দেখেন, এত মাল এই যে কি সুন্দর হাতা দেখেন, কফ হাতা, ঠিক আছে?
হ্যাঁ, একবারে কপাতা।
এই যে আপনার গেঞ্জিগুলি বিভিন্ন ধরনের কালার, এই যে আপনি স্ট্যান্ডার্ড কালার, এই যে লাল, ঠিক আছে, রেড কালার, এই যে ব্ল্যাক, আপনার এই যে ব্লু, আপনি সব ধরনের কালার পড়বে এগারো হাজার টাকা করে।
হ্যাঁ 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 এগুলো বেল কত পড়বে?
জি জি, ফুলের জন্য ভালো মাল নিতে চান, বেলের দাম ষোলো হাজার টাকা, আপনি এগুলো আশি থেকে নব্বই টাকা কিনে পড়বে।
এগারো হাজার টাকা। হুম আশি থেকে নব্বই টাকা।
জি জি। আর যারা হাটে বাজার বিক্রি করতে চান একবার কম দামে, ঠিক আছে, এই ষাট থেকে পঁয়ষট্টি টাকা একটা বেলে দুইশো পর্যন্ত মাল পড়বে, বেলের দাম চোদ্দো হাজার টাকা, ঠিক আছে?
হাটে বাজারে গ্রামগঞ্জে বসে, হুম, ফুটপাতে। হুম
আপনি যারা হাটে বাজার বিক্রি করবেন একটা মাল আড়াইশো টাকা দুইশো টাকা বিক্রি করে ফেলবেন।
হুম
তবে এই যে বড় জায়গা দেখেন, এইগুলো একটু নব্বই টাকার মতো কিনা পড়বে, বেলের দাম ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
হুম বেলের দাম ষোলো হাজার টাকা। এগুলো দোকানে বিক্রি করা যায় চাইলে।
যদি দোকানে বিক্রি করতে পারবে, দোকানে পাঁচশো বেচতে পারবে।
হুম
এই দেখেন কি সুন্দর, যারা কুয়াশা বর্ষা বা অথবা বাইক চালাবেন, বাতাস ঢুকবে না, কোনো কুয়াশার কিছু ঢুকবে না, ঠিক আছে, পানিও ঢুকবে না।
হুম হুম তাদের জন্য
আপনি একটা মাল কত বানায় আপনার কত কত চারশো টাকা বিক্রি করতে পারবেন, মাত্র আশি নব্বই টাকা কিনা।
অবশ্যই। হুম আপনারা কয় রাষ্ট্রের মাল সেল দেন?
আমাদের এখানে চার রাষ্ট্রের মাল আছে, জাপান, তাইওয়ান, কোরিয়া, চায়না, চার রাষ্ট্র থেকে মাল নিয়ে আসা হয় ইম্পোর্ট করে।
ইম্পোর্ট করে নিয়ে আসেন।
জি,
আচ্ছা, আপনারা কি সারা বাংলাদেশে গ্রামগঞ্জে, টেকনাফ, তেঁতুলিয়া, মানে যে কোনো প্রান্তে কি মাল পাঠান?
আবার সারা বাংলাদেশের টেকনাফ তুলে কক্সবাজার সিলেট, আপনি যারা বাংলাদেশের যে কোনো জেলা বা উপজেলা থানা পর্যায় পর্যন্ত মাল পৌঁছে দেওয়ার দিতে পারবো। গ্রাম অঞ্চলে ঢুকবে না কেন, গ্রাম অঞ্চলে আপনি তো মনে করেন ওরকম গাড়ি যায় না, বড় গাড়ি, আপনি থানা পর্যায় পর্যন্ত দিয়ে দিতে পারবো।
ক্যাপাসিটি আছে। আমি যদি এরকম দুইটা বেল নেই, এরকম দুই বেল নেই, কত টাকা অ্যাডভান্স করতে হবে?
জি, আপনি দুইটা বেলের জন্য দুই হাজার বা তিন হাজার অ্যাডভান্স করলেন তাহলেই হবে। বেল প্রতি এক হাজার বা দুই হাজার অ্যাডভান্স করলে আপনি আপনার জায়গা থানা পর্যন্ত মাল পৌঁছে দিব।
মাল পাঠাই দেবেন। এরকম একটা বেলের দাম কীরকম হতে পারে?
আপনি একটা বেল আনুমানিক আট হাজার থেকে শুরু করে একবার চব্বিশ হাজার পর্যন্ত হয়। আপনার মালের জায়গা অনুযায়ী, আপনার মালের কোয়ালিটি অনুযায়ী আপনাকে মালের দামটা পড়ে।
চব্বিশ হাজার টাকা পর্যন্ত আসে।
আপনি বেচবেন ফুটপাতে, আপনি ভালো মাল নিয়ে তো লাভ নেই।
হুম
আপনি বেচবেন শোরুমে, আপনি কম দামে মাল নিয়ে চালাতে পারবেন না। আপনার জায়গা অনুযায়ী আপনার মালটা নিতে হবে। বেলটা আট হাজার থেকে শুরু করে একবার চব্বিশ হাজার পর্যন্ত হয়।
নিতে হবে। হুম
আপনার দোকানে গেলে দুই হাজার টাকাও দেন একটা মাল পাবেন না, দুই হাজার টাকা পাবেন না।
দুই হাজার টাকা সত্যি কথা পাওয়া যাবে না।
এই বাংলাদেশে তো এই মাল তৈরি হয় না।
বসুন্ধরা যমুনা গেলে এগুলো দুই হাজার না, এগুলো তিন হাজার সাড়ে তিন হাজার টাকা বিক্রি করে।
আপনার বসুন্ধরা ওনার কথা এই ডিজাইনটা, ঠিক আছে, এটা বাইরে দেশ থেকে আনা হয়েছে, এই জন্য এত সুন্দর একটা ডিজাইন একটা মাল পাওয়া গেছে। কি সুন্দর কলার দেখেন, কি সুন্দর পশম দেওয়া, হাতে কি সুন্দর ডিজাইন দিচ্ছে, ঠিক আছে।
এগুলোর বিল কত ভাই?
আপনার এইগুলো বেল ভালোটা বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
জি, বিশ হাজার টাকা
হুম আচ্ছা।
এটার মধ্যে কিনা পরে এগুলো তিনশো টাকা, আড়াইশো বিক্রি হয়, চারশো পর্যন্ত বিক্রি হয়।
হুম জি,
বাচ্চা ভয়েস জ্যাকেট, এই যে এগুলি দেখেন, এগুলো আমরা বাচ্চাদের এই বড়দের বড় ভালো জ্যাকেট যেটা, ঠিক আছে, জি ভালোটা একশো থেকে একশো বিশ টাকা কিনা যেটা পরে আপনি এগুলো বিক্রি হয় পাঁচশো টাকা, নর্মালি পাঁচশো টাকা বিক্রি হবে নর্মালি।
বড়দের ভালো জ্যাকেট। হুম হুম পাঁচশো টাকা নর্মালি।
জি, এগুলো বেল আপনি এগুলি ভালো বেলের দাম চব্বিশ হাজার, বাইশ হাজার, বিশ হাজার এরকম টাকা।
এগুলোর বিল কত ভাই? চব্বিশ হাজার, বাইশ হাজার, বিশ হাজার, আঠারো হাজার এরকম।
জি, দামি বেল যা শোরুমের জন্য নিতে চান এগুলো এইসব মাল আবার দেখা দিতেছি, দেখেন এইগুলি মাল আপনার শোরুমের জন্য, শোরুমের জন্য, ঠিক আছে।
হুম, শোরুমের জন্য পারফেক্ট একটা সলিউশন নাকি?
আপনি এই মালটা আপনি শোরুমে দেড় হাজার দুই হাজার বিক্রি করবেন।
দেড় থেকে দুই হাজার টাকা বিক্রি করে দেয়।
দেখেন এই যে একটা মাল আপনি শোরুমে অনায়াসে আপনি দেড় হাজার দুই হাজার বিক্রি করবেন, দেড় থেকে দুই হাজার বিক্রি হবে, ঠিক আছে।
হুম,
এগুলো আপনার বেলে দাম আঠারো হাজার টাকার মতো, বিশ হাজার টাকার মতো, ঠিক আছে। ভালো মাল ভালো রেট, আপনি ভালো মাল দিয়ে কম দামি বলবেন, আপনি কম দামি মাল নিলে কম দামের মধ্যে পড়বে, ঠিক আছে।
জি, ভালো মাল ভালো দাম হবে।
আর ভালোটা ভালোর মতো পড়ে, ভালো মতো পড়ে।
হুম,
এই যে বাচ্চাদের একটা মাল তিরিশ টাকা চল্লিশ টাকা কিনা, ঠিক আছে, এগুলো আপনি অনায়াসে দুইশো দেড়শো টাকা বিক্রি করতে পারবেন।
বিক্রি করা যাবে।
জি জি।
হুম
এটা হুডি কালেকশন নিতে চান, ঠিক আছে, হুডি কালেকশন, এই যে হুডি কালেকশন মধ্যে আশি টাকা সত্তর টাকার মধ্যে আশি টাকা, ভালোটা যে আশি টাকা কিনা পড়বে, আর বেলের দাম চোদ্দো হাজার টাকা।
হুম হুম হুম,
আর আপনি কম দামি মাল যদি দশ হাজার দামে বেল, তাহলে আপনার কিনা পড়বে ষাট টাকা করে, ঠিক আছে। এই যে এগুলো আপনি ভালো মাল, এগুলো আপনি তিনশো সাড়ে চারশো টাকা বিক্রি করতে পারবেন।
ষাট টাকা করে। ওরে ভাই রে ভাই, দেখছেন একবারে দারুণ।
জি, তারপর আশি টাকা কিনবেন, এই মালটা আপনি অনায়াসে তিনশো সাড়ে তিনশো বিক্রি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা ভালোটা চোদ্দো হাজার টাকা যে হুডি ওইটা, ঠিক আছে।
হুম
আবার আপনি যদি কত কত কম দামি মাল নিতে চান দশ হাজার টাকা বারো হাজার টাকার হুডি তাও আছে, তো ভালো মাল রাখি এগুলো না, কারণ অনেকে দেখা যায় কম দামি ভালো মাল খোঁজে, তাদের জন্য কম দামি মাল রাখছি।
হুম হুম, আচ্ছা,
বাট নেওয়ার সময় ভালো নিলে আমি মনে করি ভালো হবে। আপনি ভালো মাল নিলে আমার নিজের সুনাম হইব এবং কথা কথা আপনিও লাভবান হইতে পারবেন। এই দেখেন মাল, দেখেন মাল আশি টাকা, ভিতরে কিন্তু শেরফা।
আপনি হ্যাঁ লাভবান হতে পারবেন। এই যে দেখেন একবারে ফুল সারফা। হ্যাঁ, আশি টাকা দাম।
জি জি, মাত্র আশি টাকা, চোদ্দো হাজার টাকা।
বেল কত পড়ে ভাই? চোদ্দ হাজার টাকা না?
জি ঠিক আছে, সীমিত লাভ।
হুম
যারা খুচরো নেবেন তারা তো জ্বালাবেন না, এবং যারা মাল নিতে আসেন কম দামি মাল নিলে বলেন প্রথমে আমি কম দামি ভিতরে ভালো নিব, দশ হাজার টাকা বারো হাজার টাকা বেল দিব আপনাকে।
হুম হুম হুম
তো যেটা আপনি চোদ্দো হাজার টাকা দামি মাল, যে ভালো মাল চান তো সবসময় দামাদামি করেন না, ভালো মালটা রেট সবসময় বেশি হয়, এটা বুঝবেন।
হুম,
এই দেখেন
জি,
আশি টাকা কী মাল পেতেছেন, ভিতরে ধরে দেখেন একটু।
ওরে ভাই রে ভাই, হ্যাঁ একবারে সুন্দর দারুণ।
জি জি, মাত্র আশি টাকাতে কিনতেছেন এই মালটা আপনি চারশো টাকা অনায়াসে, চারশো টাকা সাড়ে তিনশো টাকা অনায়াসে বিক্রি হয়।
হ্যাঁ, বিক্রি করা যাবে।
জি জি, যারা গোলগলা গেঞ্জি সুইফট শার্ট নিতে চান, ঠিক আছে, এই দেখেন মাত্র আপনার এগুলি পঞ্চাশটার মধ্যে কিনা পড়ে পঞ্চাশ পঞ্চান্ন টাকা, আর বিক্রি দুইশো থেকে দুইশো বিশ টাকা আড়াইশো তিনশোর মধ্যে বিক্রি হয় এগুলি, ঠিক আছে।
হুম হুম হুম, বিক্রি হবে।
এই দেখেন স্যাম্পল দেখেন, এই বাচ্চাদের মালটা দেখেন প্রথমে তিরিশ টাকা মাত্র, তিরিশ টাকা কেনা আপনার আড়াইশো দুইশো টাকা বিক্রি হবে, ঠিক আছে, দেড়শো টাকা বিক্রি হবে।
হুম, জি,
এই দেখেন মাত্র তিরিশ টাকা কিনবেন আপনি দেড়শো টাকা বিক্রি করতে পারবেন, নর্মালি দেড়শো টাকা বিক্রি হইব।
হুম, জি,
এই একটা গেঞ্জি দেখেন আপনি তিরিশ টাকা কিনবেন একশো টাকা বিক্রি করবেন, তিরিশ টাকা কিনবেন একশো টাকা বিক্রি করবেন।
একশো টাকা বিক্রি করবেন। হুম,
এই যে একটা মাল তিরিশ টাকা কিনবেন আপনি অনায়াসে দেড়শো টাকা দুইশো টাকা বিক্রি হয় বাচ্চাদের খুঁটিটা, মাত্র আপনার এই বেলগুলি বারো বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
এগুলোর বিল কত পড়বে? বারো হাজার টাকা। হুম, এরে ভাই, এটা কি ভাই?
এই যে দেখেন মাত্র তিরিশ টাকা কিনবেন, জি এই কলিজা, জি জি মাত্র তিরিশ টাকা, তিরিশ টাকা কিনবেন এই মালটা আপনার, আপনার এই বেল কত কত আপনার মাল থাকে কত কত সাড়ে তিনশো পর্যন্ত ভালো মাল বারো হাজার টাকা পড়বে, বারো হাজার টাকা, বারো হাজার টাকা, বারো হাজার টাকা পড়বে বেলের দাম।
হ্যাঁ, কলজা। এটা কত টাকা? তিরিশ টাকা। এটার বিল কত পড়বে তাহলে? হুম, বারো হাজার টাকা। টাকা বারো হাজার টাকা বেলের দাম।
অনেক মাল থাকে আপনার, এগুলো আপনি কত কত দেড়শো করে একশো করে বিক্রি করেন, এবারে পঁচিশ তিরিশ হাজার বিক্রি নামে অনেক মাল থাকে। বাচ্চা মালের কোনো লসের সিস্টেম নাই, আপনি তিন গুণ পর্যন্ত হয়।
শীতের ব্যবসা ডাবল ব্যবসা। তিন মাস ব্যবসা করবেন, বারো মাস বসে খাবেন নাকি?
আপনি বারো মাস চাইলেও ব্যবসা করতে পারবেন, তিন মাসের টাকাতে বারো মাস খাইতে পারবেন। আর বারো মাস চাইলেও আমাদের কাছে বারো মাসে শার্ট গেঞ্জি গরমের সময় নিতে পারবেন।
বারো মাস খাইতে পারবেন,
বারো মাসে আপনি ফলো রাখবেন এই পেজে, ইনশাল্লাহ বারো মাসে আপনি কত মাল নিতে পারবেন।
সবই নিতে পারবেন। হুম, প্রোডাক্ট পাবেন। এটা কত দাম?
জি, এটা বড় জ্যাকেট, ঠিক আছে, এগুলো ভালো মালের পেলে, যেগুলি ভালো মালের, ঠিক আছে, এগুলো আপনার কিনা পড়ে একশো থেকে একশো বিশ টাকার মতো, একশো একশো বিশ টাকার মতো।
হুম হুম হুম,
এগুলো বিক্রি হয় এরকম পাঁচশো সাতশো আটশো পর্যন্ত বিক্রি হয়। এই একটা মাল পাঁচশো সাতশো আটশো পর্যন্ত বিক্রি হয়।
পাঁচশো সাতশো আটশো সেরকম বিক্রি হয়।
জি, এই যে এটা ঠিক আছে, এগুলি বাচ্চা ভয়েস জ্যাকেট, এগুলো আপনার ষাট টাকা সত্তর টাকা কিনা পড়বে, আশি টাকার মতো কিনা পড়বে।
হুম, হুম,
একগুলো মাল থেকে দুইশো পিসের মতো, ভালো বেল, ঠিক আছে। ভালোটা দাম ষোলো হাজার টাকা, কম দামি বারো হাজার টাকা আছে।
আচ্ছা, এভারেজ এভারেজ।
জি জি, এবারে এই বাচ্চা কোটটা বেবি স্যুটের ভিতরে পড়ছে, ঠিক আছে। বেবি স্যুট কিনলে এগুলো যদি কিছু পান ত্রিশ টাকার মতো পড়বে।
হুম, জাস্ট আমরা কিন্তু এগুলো স্যাম্পল দেখাচ্ছি, কিছু স্যাম্পল একটা গাইড কাটতে আপনাদেরকে স্যাম্পলগুলো দেখাচ্ছি।
যে আপনার মালের তো অভাব নেই, আপনার কি মাল দেখাবো, এখন হিউজ কালেকশন আছে, অনেক মাল আছে।
হ্যাঁ,
আমাদের দোকানে তো জায়গা নাই, এই জন্য মাল রাখা যায় না।
এখানে এখানে জাস্ট স্যাম্পল, কিছু স্যাম্পল রাখা আছে, কিন্তু সব ধরনের স্যাম্পল অ্যাভেলেবেল না এখানে, ঠিক আছে।
জি, স্যাম্পল রাখা। জি জি, আপ
তা আপনারা ভিডিও কল দেবেন, ভিডিও কল দিয়ে দেখে তারপরে নিতে পারবেন, বা সরাসরি আপনারা কিন্তু দোকানে আসতে পারেন। এই যে দেখেন, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত কিন্তু আপনাদের কালেকশনগুলো নিতে পারবেন। তাই এ টু জেড কালেকশনগুলো নিতে হলে কোথায় আসতে হবে ভাই?
ঢাকা সদরঘাট বাংলা বাজার।
সরাসরি বাংলা বাজার, বাংলা বাজার এসে ফোন দিলে হবে।
জি, আপনি এখানে আইসা যে আপনি না বিশ্বাস আপনি আমার স্ক্রিনে তো নাম্বারে ফোন দিবেন, আমি আপনার লোক দিয়ে রিসিভ করবো অথবা নিজে রিসিভ করবো, ঠিক আছে।
হুম
আর যারাই আসতে চান, আমি এতটুকু বলবো, ব্যবসা করতে পারবেন, বিশ ত্রিশ হাজার টাকা ইনভেস্ট করতে পারবেন, এক লাখ দু লাখ টাকা খাটাবেন, আপনি সময় নিয়ে হাতে নিয়ে আসবেন।
হুম হুম
মাল দুই টাকা বেশি থাকলে আপনি দুই টাকা বেশি বা কম দিয়ে কিনতেই পারবেন, ঠিক আছে।
হুম হুম
কিন্তু ব্যবসা যে শিখার একটা পরামর্শ, এটা সব জায়গাতে পাবেন না। আপনি সময় নিয়ে আসলে ইনশাল্লাহ যদি আপনি আমার দোকানে বসতে পারেন, আমি আপনাকে বুঝাই দিব, পরামর্শ দিব।
পরামর্শটা দেবেন।
পরামর্শ আপনার আসল, আপনার টাকা পয়সা দিয়ে পরামর্শ পাওয়া যায় না।
হুম,
আপনি টাকা দিয়ে মাল কিনতে পারবেন, হয়তো দুই টাকা বেশি দিয়ে দুইটা মাল বেশি কিনতে পারবেন, কিন্তু পরামর্শ পাবেন না। আর পরামর্শ নেওয়ার জন্য ইনশাল্লাহ সময় নিয়ে আসবেন, আমি আপনাকে বুঝাই বলতে পারবো ইনশাল্লাহ।
পরামর্শ পাবেন। তা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।